বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক শুল্ক চুক্তির বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পণ্যে শুল্ক সুবিধা দেওয়ার বিষয়টি এখন সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। এতে করে মার্কিন বাজারে বাংলাদেশের রপ্তানি সুবিধা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। ইতোমধ্যে ঢাকা উড়োজাহাজ, এলএনজি, গমসহ বিভিন্ন মার্কিন পণ্য আমদানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। বাণিজ্য সচিব জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শুল্ক এলাকা হাতে পাওয়ার পর তা পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে চুক্তির কিছু শর্ত আন্তর্জাতিক বাণিজ্য আইনের বাইরে হওয়ায় বাংলাদেশ তা বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর বিধিমালার মধ্যেই রাখতে চায়। গত তিন জুলাই ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকে দুই দেশ চুক্তির অ্যানেক্সার পাঠানোর বিষয়ে সমঝোতায় পৌঁছেছে, যদিও পাঁচ জুলাই পর্যন্ত তা বাংলাদেশ পায়নি। অ্যানেক্সার পাওয়ার পর টেকনিক্যাল বিশ্লেষণ শেষে বাণিজ্য সচিব যুক্তরাষ্ট্রে যাবেন বলে জানিয়েছেন। এর আগে ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের পণ্যে শূন্য শুল্ক দিয়ে পারস্পরিক শুল্ক ছিচল্লিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে নামিয়ে দিয়েছে। বাংলাদেশ আশা করছে এলডিসি অর্থাৎ স্বল্পোন্নত দেশের জন্য যুক্তরাষ্ট্র আলাদা শুল্ক হার নির্ধারণ করবে, যা ভিয়েতনামের চেয়েও কম হবে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, চুক্তি নিয়ে আলোচনা এখনও চলমান এবং নয় বা দশ জুলাই পরবর্তী বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।